ডাইরেক্ট ডকুমেন্টস এর উপর। জরুরি নেই কি আপনার ক্যাশ। আমরা ইন্ডিয়ার নাম্বার ওয়ান lithium battery হয়ে গেল আপনার।
এন্টারপ্রাইজে। হ্যাঁ, কোথায় জানবো একদম
এই এই হচ্ছে ইস্টম্যানের যে লেটেস্ট ব্যাটারি।
হাজার টাকা, যেটা lithium battery দিয়ে। চলো আমরা এবার পঁচিশ সালে যারা ভাবছিলে e rickshaw এবং যেটা হচ্ছে স্কুটি কিনবে, তবে তোমাদেরকে আজকে একটাই কথা বলবো, রিকোয়েস্ট করব একটাই কারণে, দু হাজার পঁচিশ চলে এসেছে, সবারই একটা নতুন কিছু ভাবনা এবং নতুন কিছু চিন্তা। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে তুমি কি করবে তোমার উপরে ডিপেন্ড থাকবে। তবে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে যারা বিজনেস করবে, স্টার্ট করবে ভাবছো, সাথে কি ভাবছিলে যেটা হচ্ছে e rickshaw নিয়ে বিজনেস করবে ভাবছিলে দু হাজার পঁচিশ সালে, তবে হ্যাঁ আজকের দিনে দাঁড়িয়ে যে ব্যাটারির সমস্যা, এই ব্যাটারির সমস্যা কিন্তু আর থাকবে না, যেটা তোমাদেরকে নিয়ে চলে এসেছে সম্রাট এন্টারপ্রাইজে। আমার সাথে দাঁড়িয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তবে হ্যাঁ, আজকের ভিডিও মন দিয়ে তোমাদের কিন্তু দেখতে হবে এবং জানতে হবে। কি জানতে হবে যে এখানে আসলে তোমরা কি কি সার্ভিস পাবে এবং দু হাজার পঁচিশ সালে কি থাকছে স্পেশালিস্ট অফার। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো, আপনি কেমন আছেন?
চলছে চলছে। বলেন আজকে আমরা কি দেখছি?
আজকে লেটেস্ট দেখবেন আপনি স্কুটি lithium battery.
আচ্ছা আচ্ছা,
Lithium battery অনেক আগে এসছে, কিন্তু এখন নিয়ে এসেছি আমরা ইন্ডিয়ার নাম্বার ওয়ান lithium battery হয়ে গেল আপনার আকিরা কোম্পানির ব্যাটারি।
আকিরা কোম্পানি। আচ্ছা
দারুণ মাইলেজ দিচ্ছে।
আচ্ছা
আমরা আগে নিজে ট্রাই করেছি, ট্রাই করার পরে কোম্পানির ফ্যাক্টরি থেকে ট্রাই করেছি, এখানে আমার কাস্টমার চালিয়ে ট্রাই করেছি, ব্যাপক মাইলেজ দিচ্ছে।
আচ্ছা, চলো আমরা আমরা আজকে প্রথমে দেখে নিই, আজকে আমরা প্রথমে দেখে নিই lithium battery নিয়ে, তারপরে এক এক করে আসবো আমরা স্কুটিতে। যারা স্কুটি কিনবে ভাবছিলে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা স্কুটিও আজকে আমরা কিন্তু দেখতে পাবো, যেটা হচ্ছে সম্রাট এন্টারপ্রাইজে। হ্যাঁ, কোথায় জানবো একদম একদম।
এই এই হচ্ছে আমাদের lithium battery আকিরা কোম্পানির।
আচ্ছা, কত থাকছে, কত?
আকির আকিরার আকিরার ষাট ভোল্ট আর আর একান্ন ভোল্ট দুটোই মালা, দুটোই আছে।
আচ্ছা, এটাতেই কি কম্বিনেশন করা আছে নাকি এটা কত ভোল্ট আছে?
এটা হচ্ছে আপনার একান্ন ভোল্ট, একান্ন ভোল্ট একশো পাঁচ এম্পিয়ারের ব্যাটারি হচ্ছে।
একান্ন ভোল্ট থাকছে। আচ্ছা,
ব্যাটারি মাইলেজ দিচ্ছে আপনার দেড়শো কিলোমিটার, দেড়শো কিলোমিটার এক চার্জে দেড়শো কিলোমিটার।
দেড়শো কিলোমিটার। না, আপনি ঠিকঠাক বলছেন তো?
আমি ঠিক বলছি।
হ্যাঁ,
ষাট ভোল্টেরও আপনার দেড়শো প্লাস আছে, আর একান্ন ভোল্টের আপনার লড খালি মিলিয়ে হান্ড্রেড প্লাস, মানে দেড়শোর কাছাকাছি যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
এই হচ্ছে দুটোর ম্যাটার।
আচ্ছা আচ্ছা
আর ষাট ভোল্টের যদি আকিরা লাগিয়ে দেন গাড়িতে, গাড়ি আপনার দেড়শো প্লাস মাইলেজ দিচ্ছে।
আচ্ছা
আমি নিজে চেক করেছি আর ট্রায়াল করে ট্রায়াল করিয়ে দেবো।
আচ্ছা,
প্লাস কোনো কাস্টমারের ডট হচ্ছে আমার ব্যাটারিটা ভালো চলছে না ইয়া মাইলেজ পাচ্ছি না, যদি আকিরার ব্যাটারি থাকে ওর কোথাও কোনো জায়গায় যেতে হবে না, বাড়ির থেকে অপারেট করে দেওয়া যাবে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, মানে হোম সার্ভিস করা সম্ভব।
মাইলেজ ওর বাড়িতে দেখা দেখানো যাবে। হোম সার্ভিসও আছে এই ব্যাটারি।
আচ্ছা, তো বন্ধুরা যদি এখন আসে, আসবে কোথায়?
বাসে তো আসবে কোথায়?
আপনি ডাইরেক্ট ঘটকপুকুর সম্রাট এন্টারপ্রাইজ, আর কার কোনো জায়গায় যেতে যাওয়ার ইচ্ছাই নেই।
আর জায়গার ইচ্ছাই নেই।
আপনি আপনি একবার যদি ভিজিট করে নিন সম্রাট এন্টারপ্রাইজে, যে কোনো ব্যাটারির জন্য, লিথিয়াম হোক, লেড অ্যাসিড হোক, আর লিথিয়াম হলো আমরা অনেক জায়গায় ভেরিফাই করার পরে আকিরার ব্যাটারি চয়েস করি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
সেম দু হাজার আঠারো সালে এই যে এই যে আমাদের এরিয়া আছে, উনিশ সাল ওই টাইমে ইস্টম্যানের যে লেড অ্যাসিড ব্যাটারিটা কাস্টমার দিতাম তো গাল দিত কাস্টমাররা।
আচ্ছা আচ্ছা
আজকে ইস্টম্যান ব্যাটারি খুঁজে খুঁজে আসছিল, ইস্টম্যান ছাড়া গতি নেই।
আচ্ছা আচ্ছা
সেম যখন লিথিয়ামে যাচ্ছেন আপনি, শিফট হচ্ছে মার্কেটটা লেড অ্যাসিড থেকে লিথিয়ামে শিফট হচ্ছে।
হুম হুম,
লিথিয়াম আপনার Akira, Akira number one brand হয়ে গেল, প্লাস কোয়ালিটিটা এক নম্বর হয়ে।
আচ্ছা। তো যারা এই সময় লিথিয়াম নিয়ে ভাবছিলে যে লিথিয়াম নেবে, তবে নিতে হলে আসতে হবে কোথায়? যেটা হচ্ছে ঘটকপুকুর, যেটা সম্রাট এন্টারপ্রাইজে। চলো আমরা দাম জানবো, তার আগে একটু দেখে নিই স্কুটির কালেকশন। আমরা স্কুটি কালেকশন কি দেখছি?
প্লাস ব্যাটারি ফাইন্যান্সও করে দিচ্ছি আমরা ডাইরেক্ট ডকুমেন্টস এর উপর।
আচ্ছা
জরুরি নেই কি আপনার ক্যাশ নিয়ে আসেন, লেড অ্যাসিড ব্যাটারিটা যে পুরোনোটা আছে ওটা নিয়ে আসেন, তার উপরে ফাইন্যান্স করে দেবো, তার উপরে ফাইন্যান্স, কোনো টাকা দিতে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, তার উপরেই ফাইন্যান্স হয়ে যাচ্ছে, মানে কোনো টাকা দিতে হচ্ছে না প্রথম, মানে পুরোনো ব্যাটারি দিয়ে।
আপনার পুরোনো ব্যাটারি দিয়ে আপনার ফাইন্যান্স করে দেবো।
চলো এবার আমরা কালেকশন দেখে নিই স্কুটি।
তারপরে যদি স্কুটি দু হাজার পঁচিশ সালের অফার চলছে আমাদের, নতুন নিয়ে এসেছি, এই অফারটা lithium battery দিয়ে একান্ন হাজার টাকা করেছে কালকে, মাত্র একান্ন হাজার টাকা।
মাত্র একান্ন হাজার।
এই কালকে থেকে অফার চলবে জানুয়ারি মাসে।
আচ্ছা, মানে এক মাসের অফার তোমাদের কিন্তু সম্রাট এন্টারপ্রাইজ দিয়ে দিচ্ছে, যেটা যারা স্কুটি কিনবে ভাবছিলে, তো স্কুটিতে থাকছে মাত্র একান্ন হাজার টাকা, যেটা lithium battery দিয়ে। চলো আমরা এবার স্টার্ট করি এখান থেকে। এটা কি মডেল থাকছে?
এই আপনার গো গ্রিনের মডেল একান্ন হাজার টাকা লিথিয়াম দিয়ে।
আচ্ছা
সেম আপনার ই রাইর মডেল হয়ে গেছে একান্ন হাজার টাকা লিথিয়াম দিয়ে।
আচ্ছা আচ্ছা
এই আপনার গো গ্রিনের, সেম আপনার ব্লেসের, আনন্দের, নর্থ স্টারের, সব গাড়িটা মাত্র একান্ন হাজার টাকা লিথিয়াম দিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে যতগুলো কোম্পানি এখন আমরা দেখতে পাচ্ছি সম্রাট এন্টারপ্রাইজে আছে, প্রত্যেকটা গাড়িতে আমরা একান্ন হাজার টাকা লিথিয়াম দিয়ে পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, লিথিয়াম দিয়ে ছাড়বো কালকে থেকে, এক তারিখ থেকে, এক জানুয়ারি থেকে পুরোপুরি জানুয়ারি মাস চলবে আপনার দু হাজার পঁচিশের welcome করার জন্য।
আচ্ছা, ফাইন্যান্স কি? আচ্ছা, এক মাসের। আচ্ছা, তো আমরা যদি এখন সম্রাট এন্টারপ্রাইজে আসি, ইরিস্কাও আমরা দেখতে পাচ্ছি, তো ইরিস্কার মধ্যে আমরা কোন কোম্পানি পাচ্ছি?
তিরিশ অফার হয়ে গেছে আপনার আকিরার ব্যাটারি যদি লিথিয়াম দিয়ে নেন, ফিউচার আগাচ্ছে বিএস সিক্স এর দিকে আর সিক্স জির দিকে, মানে ফাইভ জি দিকে।
আচ্ছা আচ্ছা, একদম একদম না, একদম একদম।
ফোর জি এখন কেউ ব্যবহার করে না, সব বন্ধ হয়ে গেল। তো ফাইভ জি যদি যান, লিথিয়াম দিয়ে গাড়ি কিনেন, তাও ফর্টি এইট ভোল্ট দিয়ে কিনবেন না, ষাট ভোল্ট দিয়ে কিনেন, শান্তিতে আপনি থাকবেন, আপনার বাড়ির লোকও শান্তিতে থাকবে।
আচ্ছা আচ্ছা, একদম।
কেন ইনকাম বেশি। ষাট ভোল্টের গাড়ি দিয়ে যদি আপনি উইন মোটরসের গাড়ি নেবেন, গাড়িটার মাইলেজ একশো আশি প্লাস মাইলেজ আছে, একশো আশি প্লাস, তিন ঘন্টা ফুল চার্জ,
আচ্ছা, একশো আশি, মানে এক চার্জে আশি কিলোমিটার, একশো আশি কিলোমিটার, ভাবতে পারছো?
একশো আশি কিলোমিটার।
দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে মানে ভার্সন তো ভার্সন আসতেই আসে। তারপরে যারা ভাবছিল, আমি বলছিলাম যে এই ভিডিও আজকে তোমাদের কিন্তু শুরু থেকে শেষ অবধি দেখতে হবে, প্রথমেই তোমাদেরকে বলে রেখেছি কেন, যেটা দাদা বলে দিল যেটা বিএস সিক্স এর মডেলে তোমরা পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে উইন্স মোটর। হ্যাঁ, উইন্স মোটরে আমরা দেখতে পাচ্ছি এখানে দুটো মডেল আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তবে আজকের দিনে দাঁড়িয়ে যারা লিড অ্যাসিড নিতে চাইছে, লিড অ্যাসিডের মধ্যে নিতে চাইছে, তাদের কি থাকছে অফার?
লেড অ্যাসিডের চল্লিশ হাজার টাকা দাম চলছিল, পঁয়ত্রিশ হাজার টাকা করে ছেড়ে দিচ্ছি। জানুয়ারি মাসের অফার থাকবে আপনার তিরিশ হাজার টাকা করে ইকো, আর পাঁচ হাজার টাকা ছাড় দেওয়া হবে আপনার, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পুরো জানুয়ারি মাস পাঁচ হাজার টাকা করে ছাড়, পাঁচ হাজার টাকা করে অফার।
পাঁচ হাজার টাকা মানে এখন দাম দাম কত থাকছে তাহলে?
এক লাখ এক লাখ চল্লিশ হাজার টাকা চলছিল, ওটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছিলাম, এখন আর পাঁচ হাজার টাকা কম দেবো আমি জানুয়ারি মাস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জানুয়ারির পরে আপনি এই দামটা পাবেন না, ফের পুরোনো রেটটা চলে আসবে।
মানে একশো চল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে।
একশো চল্লিশ বলছি আপনার চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা জানুয়ারির পরে।
আচ্ছা,
ফার্স্ট জানুয়ারি থেকে আপনার এক লাখ তিরিশ হাজার টাকা।
মানে আজ থেকেই, মানে আজ থেকেই তোমরা পেয়ে যাচ্ছ একশো চল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে ষাট ভোল্ট আটচল্লিশ ভোল্ট কিন্তু এটাতে তোমরা পাও। যেটা হচ্ছে দাদা বলছিল যে আজকের দিনে দাঁড়িয়ে মডার্ন মডার্ন হতে হচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে মডার্ন গাড়ি কিন্তু পাওয়া। তবে এখানে কালার এভেলেবেল পাচ্ছ, যেমন একটা দুটো তিনটে, এবং ভিতরেও কিন্তু আর একটা গাড়ি দেখতে পাচ্ছ।
না, পাঁচ ছটা কালার আছে, যে কালারটা বলবেন আপনার কালার অ্যাভেলেবেল হয়ে যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, আর কোন কোন গাড়ি পাওয়া যাবে?
সব সব সমস্ত কালারটা আপনি পেয়ে যাবেন।
কোন কোন গাড়ি পাওয়া যাবে?
গাড়ির ভিতরে আপনি আরসিজের অটো পেয়ে যাবেন আমার কাছে।
আচ্ছা,
বাকি অর্ডারের উপরে সব গাড়িটা করে দিচ্ছি, কিন্তু অর্ডারের গাড়ি নিলে, আমার শোরুমের গাড়ি নিলে আপনার লাভ হবে, কুইক সার্ভিস পেয়ে যাবেন।
মানে যতগুলো, হ্যাঁ,
অর্ডারের গাড়ি যে নেবেন একটু সার্ভিসে সময় লেগে,
তো আপাতত আপনার কাছে এখন কতগুলো গাড়ি,
চার পাঁচটা কোম্পানির আছে, সবটা পেয়ে যাবেন।
কি কি কোম্পানি থাকছে?
গ্রিন মোটরস পেয়ে যাবেন আপনি, আরসিজে পেয়ে যাবেন, আর জেজা পেয়ে যাবেন, ঠাকরাল পেয়ে যাবেন, ঠাকরালও পেয়ে যাবেন,
আচ্ছা আচ্ছা, ঠুকরালু আছে। আচ্ছা আচ্ছা, জিজা থাকছে, ঠুকরাল কোম্পানি থাকছে। তো বিস্তারিত তোমরা কিন্তু পেয়ে যাবে।
সানফ্লাওয়ার পেয়ে যাবেন, এইসব সব পেয়ে যাবেন।
তো হ্যাঁ, স্ক্রিনে তো নাম্বার থাকছে, আরো বিস্তারিত জেনে যাবে। তবে চলো এবার আমরা যাই ব্যাটারির কাছে। হ্যাঁ, এখানে আমরা দেখে নিলাম প্রত্যেকটি স্কুটিতে যেটা একান্ন হাজার টাকা দিয়ে lithium battery দিয়ে কিন্তু তোমরা প্রত্যেকটা স্কুটি পেয়ে যাচ্ছ। সাথে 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 কি থাকছে, যারা e rickshaw কিনবে ভাবছি তাদের জন্য, তাদের জন্য থাকছে সম্বন্ধে জেনে নিই, যেটা এটা থাকছে একান্ন ভোল্টের ব্যাটারি, যেটা থাকছে কত দাম কি থাকছে?
এই ব্যাটারিটা আপনার দাম চলছে নব্বই হাজার টাকা, জানুয়ারির অফার পঁচাশি হাজার টাকা, ইনক্লুডিং চার্জার, ফাস্ট চার্জার.
আচ্ছা আচ্ছা,
ফাস্ট চার্জার মানে তিন ঘন্টা চার্জ দাও, ফুল চার্জ, তিন ঘন্টা ফুল চার্জ।
তিন ঘন্টায় ফুল চার্জ। মানে আমরা যদি এই রিক্সাতে লাগাই তাহলে সেখানে পেয়ে যাচ্ছি একশো আশি কিলোমিটার সার্ভিস, মানে এক চার্জে।
হ্যাঁ, এই রিক্সাতে এক চার্জে একশো আশি কিলোমিটার সার্ভিস পেয়ে যাবেন।
ভাবা যায়, যদি ফাইন্যান্সে করতে চাই কেউ, তো সেই জায়গায় দাঁড়িয়ে কি থাকছে?
ফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কত দূর অব্দি অ্যাভেলেবেল করা সম্ভব হচ্ছে?
ঘটকপুকুর থেকে, হ্যাঁ ঘটকপুকুর থেকে কতটা সম্ভব হচ্ছে?
আমার সারাউন্ডিং এরিয়া যত আপনি নিয়ে আসেন অসুবিধা নেই, হয়ে যাবে।
মোটামুটি পঞ্চাশ কিলোমিটারের মধ্যে।
পঞ্চাশ কিলোমিটার ভিতরে আপনি চলে আসেন।
তো যারা পঞ্চাশ কিলোমিটারের মধ্যে আছো অবশ্যই ভিজিট করো, যেটা হচ্ছে সম্রাট এন্টারপ্রাইজে। সাথে এখানে ষাট ভোল্ট এবং আটচল্লিশ ভোল্টও কিন্তু ব্যাটারি পেয়ে যাবে। সাথে সাথে তোমাদেরকে দেখাবো।
ফাইন্যান্সের ভিতরে শুধু ব্যাটারি না, এই lithium battery তো ফাইন্যান্সে দিচ্ছি আমি।
আচ্ছা,
আপনার যদি লেড অ্যাসিড ব্যাটারি নেন, লেড অ্যাসিড ব্যাটারিও ফাইন্যান্সে দিচ্ছি,
লিড অ্যাসিড ব্যাটারি ফাইন্যান্স থাকছে।
লেড অ্যাসিড ব্যাটারিও ফাইন্যান্সে দিচ্ছি। আপনার ডকুমেন্টস এর উপরে আপনার না এক্সট্রা কিছু ডাউন পেমেন্ট দিতে হবে।
আচ্ছা
ডাউন পেমেন্টের যে গল্প হচ্ছে, শুধু পুরোনো ব্যাটারিটা দিয়ে দিন।
আচ্ছা,
আপনার চারখানা পুরোনো ব্যাটারি আছে, ও পুরোনো ব্যাটারিটা দিয়ে দিন, আপনার চারটে নতুন হয়ে যাবে ফাইন্যান্সে। ইএমআই মাসে মাসে কাটবে, আর ঝগড়া ঝামেলা করতে হবে না বাড়িতে কি টাকা নেই, জেবার গিরবি রাখতে হবে, ওইসব গল্প নেই।
মানে জিরো ডাউন পেমেন্ট একদম। আচ্ছা
এখন ডাইরেক্ট পুরোনো ব্যাটারিটা দিয়ে আসেন, ডকুমেন্টসটা নিয়ে আসেন, আপনি ডকুমেন্ট নিয়ে আসবেন, ব্যাটারিটা নতুন তুলে দেবো আপনার গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি এখন যদি কেউ ওই পুরনো ব্যাটারি দিয়ে যদি কেউ lithium battery নিতে চায় সেক্ষেত্রে কি?
দিতে থাকে। সেম lithium battery যদি নেন, আপনার সিবিল ভালো থাকলে ওই সেম পুরোনো ব্যাটারির উপরে আপনার নতুন lithium battery তুলে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
সেম এক্সট্রা টাকার গল্প নেই, পুরোনো ব্যাটারি দাও, lithium battery গাড়িতে আপডেট ভার্সন তো এই তো হচ্ছে।
একদম।
দু হাজার দু হাজার পঁচিশে আমরা যাচ্ছি, নতুন কি করব, নতুন করার জন্য ভাবতে হবে আমাদের কি কি নতুন করবো।
আচ্ছা আচ্ছা,
নতুন হচ্ছে এইসব, পুরোনো ব্যাটারিটা দিয়ে দাও লেড অ্যাসিডের ব্যাটারি, নতুন lithium battery তুলে দাও।
হ্যাঁ আচ্ছা
ওর জন্য এক্সট্রা টাকা লাগবে এইসব গল্প। পুরোনো ব্যাটারি হলেও
আচ্ছা, আমরা এবারে আমরা আমরা এবার দেখে নিই যেটা হচ্ছে এটাতে আমরা ওয়ারেন্টি বা গ্যারান্টি কি কি পাচ্ছি স্কুটিতে,
লিথিয়াম স্কুটিতে আপনি মোটরের গ্যারেন্টি পাবেন, কন্ট্রোলারের গ্যারেন্টি পাবেন, ব্যাটারির গ্যারেন্টি পাবেন।
কতদিনে থাকছে?
ব্যাটারির গ্যারেন্টি এমনি তিন বছর থাকে, প্রাইস কম বলে পনেরো মাস করে লিথিয়াম ব্যাটারির গ্যারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আমরা ই রিক্সার কথা বলি?
e rickshaw lithium নিয়ে আপনার ব্যাটারি চলবে ছ সাত বছর, তারপরে আর দু তিন বছর বাড়ানো যাবে।
আচ্ছা আচ্ছা
তিন বছর ফুল গ্যারেন্টি আছে, হোম সার্ভিস ফ্রি আছে।
আচ্ছা, সাথে সাথে এখন যদি কেউ লিথিয়াম দিয়ে গাড়ি নিয়ে কেউ ফাইন্যান্স করতে চায় সেক্ষেত্রে কি করা সম্ভব?
তাদের জন্য অফার আছে পঁচিশের জন্য।
আচ্ছা, কেমন অফার থাকছে?
কালকে থেকে অফার চলছে, এক লাখ পঁচাত্তর হাজার টাকায় আপনার দিয়ে দিচ্ছি। এক লাখ পঁচাশি হাজার টাকা দাম চলছিল, এক লাখ পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছে
আচ্ছা, যদি লিথিয়াম দিয়ে e rickshaw নিতে চায় সেক্ষেত্রে দাম কত থাকছে?
ডাইরেক্ট। এই লিথিয়াম দিয়ে আপনার এক লাখ পঁচাত্তর হাজার টাকা, পঁচাশির দাম ডাইরেক্ট লেস করে আপনার ফাস্ট চার্জার দিয়ে পঁচাত্তর হাজার টাকা হয়ে যাবে।
এক লাখ পঁচাত্তর থাকছে, মানে এক লাখ এক লাখ পঁচাশি জায়গায় সেখানে। তো বন্ধুরা দেরি কিসের, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নাও। সাথে একটাই,
কিন্তু lithium battery আপনার অনেক কোম্পানির অনেক কোয়ালিটির অনেক ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে। ফসফেট হচ্ছে, ফসফেটের লোক পাঁচ বছর গ্যারেন্টি দিচ্ছে, ছ বছর গ্যারেন্টি দিচ্ছে, কিন্তু ফসফেট আর লিথিয়াম আয়রন দুটো পার্থক্য আছে।
আচ্ছা আচ্ছা, পার্থক্য আছে।
লিথিয়াম আয়রন কোয়ালিটির মাল নেবেন, চলবে আপনার, রানিং হবে ব্যাপক, আপনি বারো ঘন্টার জায়গায় আঠারো ঘন্টা খাটতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ফসফেট ব্যাটারি নিয়ে চার্জিং এ যাবে আট ঘন্টা, ওখানে টাইম খেয়ে যাবে, প্লাস পাওয়ার খাবে বেশি।
একদম।
এই আপনার লিমিটেড পাওয়ার খাবে, আপনার কারেন্ট সেভ হবে, টাইম সেভ হবে।
আচ্ছা আচ্ছা,
আজকে যুগে যদি টাইম বাঁচিয়ে নিলেন আপনি অনেক বড় কাজ করছেন।
একদম
টাইম বাঁচান, টাকা এমনি বেঁচে যাবে।
একদম। তো বন্ধুরা আজকে আমরা দেখে নিলাম যেটা হচ্ছে সম্রাট এন্টারপ্রাইজে এলে এখন যারা lithium battery দিয়ে ভাবছিলে বা চিন্তা করছিলে যে দু হাজার পঁচিশ সালে লিথিয়াম নিতে হলে আসতে হবে কোথায়, হ্যাঁ তো আসতে হবে একটাই ঠিকানা, যেটা হচ্ছে সম্রাট এন্টারপ্রাইজে। হ্যাঁ বন্ধুরা, তো আজকের ভিডিওটা কেমন লাগলো এবং এই তথ্যটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না। সাথে সাথে স্ক্রিনে নাম্বারে বিস্তারিত আরো জানবার জন্য ফোন করে ফোন করতে একদমই ভুলো না। তো চলো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিও অন্য কোনো টপিক অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।